বুদাপেস্ট কবুতর খোঁজেন যে হাই কোয়ালিটির টপ কোয়ালিটির, তারা আজকে দুই পেয়ার মাস্টার পেয়ার নিতে পারবেন, একেবারে ফ্লাই করানো গ্যারান্টি। টপ কোয়ালিটির দুই জোড়া কবুতর দেখেন ভিউয়ার্স, একেবারে টপ কোয়ালিটি।
পাকিস্তানি। এই কবুতরগুলোর বৈশিষ্ট্য হলো শুধু এগুলো ফ্লাই করা, আকাশে সকালে উড়ালে বিকালে নামাইবেন। কবুতরের গিয়ারটা দেখেন চোখের, লাল টাম্বা পাকিস্তানি অরিজিনাল, এক একটা কবুতর এক হাত সাইজের।
এখন আপনাদেরকে আমি এক জোড়া ইন্দোনেশিয়ান হাই ফ্লেয়ার কবুতর দেখাবো, রেড বাবরা। দেখেন কবুতরের কোয়ালিটিগুলো, কবুতরগুলো দেখতে টেডি কবুতরের মতো। আর এই কবুতরটার রেজাল্ট আমি বলে দিই, আসলে টপ কোয়ালিটির মাক্সি রেসার মাদি খোঁজেন ক্লাবের, প্রত্যেকটা কবুতর BRPEL ক্লাবের, এবং এগুলো প্রত্যেকটাই বিদেশি ব্লাড লাইনের বাইরের বাসা।
যারা
দেখেন কবুতরের বাবা মা বিদেশি ব্লাড লাইনের।
প্রত্যেকটা কবুতরের বাবা মা
দেখেন প্রত্যেকটা কবুতরের ক্লাব ক্লাব ট্যাগ পরানো রয়েছে এবং কবুতরগুলোর জাস্ট কোয়ালিটি দেখেন। এখানে চারটা সবজি রেসার মাদি রয়েছে।
এখন আপনাদেরকে আরেকটা মাক্সি মাদি দেখাবো, জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন। কবুতরটার আইসেন্সটা একটু দেখাই। দেখেন ভিউয়ার্স, কাকে বলে কবুতর, এটা কিন্তু মাদি কবুতর। শেপটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কতটা ডাউন শেপ। তো সিঙ্গেল এই নটটা ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয়, এটার বাবা মাও ডাইরেক্ট বিদেশি লাইনের। তো আজকে অনেক কম দামে কবুতর দিব, এই কবুতরটা পড়বে।
ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে আরেকটা বিদেশি ব্লাড লাইনের BRPEL ক্লাবের মাদি দেখাচ্ছি, টাইগার মাদি, টাইগার গ্রিজেল। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ।
যারা
ভালো ব্লাড লাইনের আফসান গ্রিজেল খুঁজতেছেন তারা এই মাস্টার পেয়ারটা নিতে পারেন।
আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে ভাইয়ের লফটের কিছু কবুতর দেখাবো, কবুতরগুলো দেখাও। আজকে ভাইয়ের লফটের
কিছু কবুতর আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আজকে আবার BRPEL এর শামীম ভাইয়ের বাসায় চলে আসছি, ওনার লফটের কিছু কবুতর বিক্রি হবে। তো কবুতরগুলো পাবেন আমার মাধ্যমে।
যার যে কবুতরগুলো লাগবে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বারটা হলো zero one nine eight nine six three six zero nine zero. আমার এই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব কিছু। তো আশা
এখন আপনাদেরকে দুই জোড়া রেডনেক বুদাপেস্ট দেখাবো, এক জোড়া টিয়া কালারের ট্যাগ পরানো আর আরেক জোড়া নীল কালারের। দেখেন যারা আসলে টপ কোয়ালিটির রেডনেক বুদাপেস্ট কবুতর খুঁজতেছেন। আর আরেকটা কথা ভিউয়ার্স, এখানে যে দুই জোড়া রয়েছে, দুই জোড়া রানিং। এখানে দুই জোড়া কবুতরই সাড়ে সাত ঘন্টার থেকে আট ঘন্টা ফ্লাই করা। মানে আজকে রেজাল্ট করা কবুতর আপনাদেরকে দেখাবো। অনেকে রেডনেক বুদাপেস্ট কবুতর খোঁজেন যে হাই কোয়ালিটির টপ কোয়ালিটির, তারা আজকে দুই পেয়ার মাস্টার পেয়ার নিতে পারবেন, একেবারে ফ্লাই করানো গ্যারান্টি। টপ কোয়ালিটির দুই জোড়া কবুতর দেখেন ভিউয়ার্স, একেবারে টপ কোয়ালিটির। আর কতটা ছটপটা কবুতর দেখেন, একেবারে দুই জোড়া টপ কোয়ালিটির কবুতর দেখার মতো। আমি প্রাইসটা বলে দিতেছি, দুই জোড়া কবুতর ফিক্সড আজকে ভিডিওর জন্য মাত্র সাড়ে আট হাজার টাকা পড়বে। এক এক জোড়া কবুতর আট দশ হাজার টাকা অন্যজন থেকে কিনতে গেলে লাগবে, আমার থেকে নিলে মাত্র সাড়ে আট হাজার টাকায় দুই জোড়া মাস্টার পেয়ার, দুই জোড়া কবুতর মাত্র পাচ্ছেন সাড়ে আট হাজার টাকায়। প্রাইসটা এই জন্য বলে দিলাম, অনেকে ভিডিও টেনে দেখেন কিন্তু ভিডিওটা প্রাইসটা শুনবেন। মাত্র সাড়ে আট হাজার টাকায় দুই জোড়া রেডনেক বুদাপেস্ট, তাও ফ্লাইং রেজাল্ট করা। দেখেন কবুতরের কোয়ালিটি কাকে বলে ভিউয়ার্স, কবুতরের কোয়ালিটি কাকে বলে মাশাআল্লাহ। তো টপ কোয়ালিটি রেডনেক দুই জোড়া বুদাপেস্ট মাত্র সাড়ে আট হাজার টাকায় পাচ্ছেন। দেখেন কোয়ালিটির কোনো কমতি নেই, এক জোড়া নীল কালারের ট্যাগ আর এক জোড়া টিয়া কালার ট্যাগ পরানো, জোড়া জোড়াটা মার্কিং কাকে বলে একশোতে একশো মার্কিং। তো যারা আসলে বেস্ট কোয়ালিটির রেডনেক বুদাপেস্ট খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই দুই পেয়ার কবুতর নিতে পারবেন মাত্র সাড়ে আট হাজার টাকায়। আজকের ভিডিওতে যদি কবুতর কিনতে না পারেন তাহলে আর জীবনে কিনতে পারবেন না, সোজা কথা। মাত্র সাড়ে আট হাজার টাকায় দুই জোড়া রেডনেক বুদাপেস্ট, টপ কোয়ালিটির হাঙ্গেরিয়ান বুদাপেস্ট। দেখেন তো যাদের ভিউয়ার্স এই দুই পেয়ার কবুতর, আমি চাই যে একজনই দুই জোড়া নেন, দুই জোড়া নিয়ে বাচ্চা কাচ্চা এবং ফ্লাই করান এই শীতে। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি কাকে বলে। তো টপ কোয়ালিটির রেডনেক বুদাপেস্ট দুই জোড়া মাত্র সাড়ে আট হাজার টাকায় পাবেন, মাত্র সাড়ে আট হাজার টাকায় দুই জোড়া বুদাপেস্ট কবুতর। দেখেন তো যাদের এই দুই জোড়া রেডনেক হাঙ্গেরিয়ান হাই ফ্লেয়ার বুদাপেস্ট কবুতর লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র সাড়ে আট হাজার টাকায় টপ কোয়ালিটি দুই জোড়া রেডনেক বুদাপেস্টের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
দেখেন দুই জোড়া
যারা টপ কোয়ালিটি রেডনেক বুদাপেস্ট কবুতর খুঁজতেছেন তারা এই মাস্টার দুই পেয়ার কবুতর নিতে পারবেন মাশাআল্লাহ। কোয়ালিটি দেখেন, কোয়ালিটির কোনো কমতি নেই। এখানে টিয়া কালার ট্যাগ পরানো এক পেয়ার আর নীল কালারের এক পেয়ার, দুই পেয়ার রয়েছে। তো যারা আসলে টপ কোয়ালিটির রেডনেক বুদাপেস্ট খুঁজতেছেন তারা এই কবুতরগুলো আরেকবার একটু আপনাদেরকে দেখাচ্ছি।
দুই পেয়ার
দুই জোড়া Hungarian red Hungarian high flyer Budapest এই জন্য দেখাচ্ছি জাস্ট কোয়ালিটির জন্য। দুই জোড়া কবুতর নিতে পারবেন মাত্র সাড়ে আট হাজার টাকায়, দুই জোড়া কবুতর মাত্র সাড়ে আট হাজার টাকায়। আমি আবারও ভিডিওটা দিচ্ছি এই জন্য যেন কবুতরের কোয়ালিটিগুলো আপনারা বুঝতে পারেন। দেখেন কোয়ালিটি। এখন আপনাদেরকে আমি এক জোড়া ইন্দোনেশিয়ান হাই ফ্লেয়ার কবুতর দেখাবো, রেড বাবরা।
কাকে
দেখেন কবুতরের কোয়ালিটিগুলো, কবুতরগুলো দেখতে টেডি কবুতরের মতো। আর এই কবুতরটার রেজাল্ট আমি বলে দিই, আজকে যতগুলো কবুতর দেখছি ম্যাক্সিমাম আমি যেই ভাইয়ের বাসাতে নিয়েছি উনি রেজাল্ট করছে কবুতরগুলো, এই কবুতরগুলো এগারো ঘন্টা ফ্লাই করা ইন্দোনেশিয়ান রেড বাবরা। এই কবুতরগুলো কিন্তু বুদাপেস্টের মতো সাইজ, অনেকে আবার বড় কবুতর মনে করেন না ভিউয়ার্স, কিন্তু কবুতর যারা ফ্লাই করানোর জন্য নিতে চান বারো তেরো ঘন্টা, তাদেরকে বলবো এই পেয়ারটা নিতে পারেন। ইন্দোনেশিয়ান রেড বাবরা হাই ফ্লেয়ার কবুতর। দেখেন এগুলো কিন্তু বুদাপেস্টের মতো একেবারে ছোট কবুতর। আর দেখেন ভিউয়ার্স চটগুলো কত সুন্দর। যারা এই পেয়ারটা নিতে চান এই পেয়ারটার রেজাল্ট রয়েছে, তো সাড়ে সাত হাজার টাকা এই পেয়ারটা নিতে পারবেন। টপ কোয়ালিটির ইন্দোনেশিয়ান রেড বাবরা হাই ফ্লেয়ার কবুতর। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি কাকে বলে। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই। এই যে রেডনেক আরও এক জোড়া দেখাচ্ছি, এটা কিন্তু সাদা ট্যাগ পরা।
অবশ্যই যোগাযোগ
দেখেন প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখলে বুঝবেন যে সাদা ট্যাগ পরা কিন্তু এটা আমার একটা পেয়ার। দেখেন এটাও রানিং পেয়ার, মাস্টার পেয়ার, এটাও প্রায় সাত ঘন্টা ফ্লাই করা গ্যারান্টি। তো এই পেয়ারটা ভিউয়ার্স ফিক্স সাড়ে চার হাজার টাকা পড়বে, চার পাঁচ দিনের ভিতরে ডিম পেড়ে দিবে। তো রেডনেক এই পেয়ারটা যাদের পছন্দ মাত্র সাড়ে চার হাজার টাকা এই পেয়ারটা নিতে পারবেন। আজকে ভিউয়ার্স মাত্র সাড়ে চার হাজার টাকায় কবুতর দিচ্ছে। দেখেন কোয়ালিটি কাকে বলে মাশাআল্লাহ।
কবুতর আট নয় দশ ঘন্টা ফ্লাই করাবেন, ফ্লাই করাইতে পারবেন। দেখেন কোয়ালিটি কাকে বলে। এইখানে আমার কবুতর দেখেন, হাঙ্গেরিয়ান রেডনেক বুদাপেস্টের কোয়ালিটি খালি দেখেন। এই দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি কাকে বলে, কতগুলো কবুতর আছে দেখেন, কার কয়টা লাগবে। এখানে আমার আজকে প্রায় বিশটার মতো রয়েছে। এই যে দেখেন একটা কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এই যে একটা কবুতরের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কাকে বলে। যার যেই কটা কবুতর লাগবে নর্মাদি অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন।
ভিউয়ার্স, এখন আরেকটা আপনাদেরকে রেডনেক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট রানিং নর দেখাবো। জাস্ট কবুতরটার কোয়ালিটি আর চোখে কবুতরটার চোখটা দেখেন, আমেরিকান স্ট্যান্ডার্ডের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তো সিঙ্গেল এটা কিন্তু একটা নর কবুতর। আমি আমায় বলছি না, আজকে আমার কাছে অনেক রেডনেক বুদাপেস্ট আছে হাঙ্গেরিয়ান আমেরিকান স্ট্যান্ডার্ড। এই কবুতরটার চোখটা আমি আপনাদেরকে দেখাই, কবুতরের গেট আপটা দেখেন। তো সিঙ্গেল এই নটটা ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় মাত্র সাড়ে তিন হাজার টাকা এই নটটা নিতে পারবেন। কোনো দামাদামি করবেন না, জাস্ট কোয়ালিটি দেখবেন আর কবুতর নেবেন। নটটা ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দুই হাজার চব্বিশ সালে, ওর বাবা মা ইম্পোর্টেড। তো সিঙ্গেল এই নটটা কারো যদি পছন্দ হয় রেডনেক হাঙ্গেরিয়ান হাই ফ্লেয়ার বুদাপেস্ট কবুতরটা মাত্র সাড়ে তিন হাজার টাকায় নিতে পারবেন। দেখেন
ভিউয়ার্স, এটা আমার আরও একটা পেয়ার রেডনেক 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 পেয়ার রয়েছে দশ বারো পেয়ার। জাস্ট কবুতরগুলোর একটু কোয়ালিটি দেখেন।
ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে একজোড়া পাকিস্তানি লাল টাম্বা কবুতর দেখাবো। এটা কিন্তু লাল টাম্বা কবুতর অরিজিনাল পাকিস্তানি। যারা কবুতর দশ থেকে বারো ঘন্টা ফ্লাই করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। কবুতরের চোখের গিয়ারটা দেখেন, অরিজিনাল লাল টাম্বা পাকিস্তানি। এই কবুতরগুলোর বৈশিষ্ট্য হলো শুধু এগুলো ফ্লাই করা। আকাশে সকালে উড়ালে বিকালে নামাবেন। কবুতরের গিয়ারটা দেখেন চোখের, লাল টাম্বা পাকিস্তানি অরিজিনাল, এক একটা কবুতর এক হাত সাইজের। ভিউয়ার্স, যারা অরিজিনাল পাকিস্তানের লাল টাম্বা কবুতর কিনতে চান তারা এই দেখেন বুট ঠোঁটের দুইটা কবুতরই, আর কবুতরের গিয়ারটা দেখেন মাশাআল্লাহ। এটা মাদি আর এটা নর। কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, অরিজিনাল পাকিস্তানি লাল টাম্বা কবুতর। যারা আসলে অরিজিনাল কবুতর চান যে হাই ফ্লায়ার, আমি বারো তেরো ঘন্টা কবুতর উড়াবো, এগুলোর আসলে রেকর্ড বললে মানুষ বিশ্বাস করবেন না। তেরো চোদ্দো ঘন্টা ফ্লাই করা কবুতর এগুলোর বাবা মা। আর এটা একটা ফুল রানিং কবুতর, কবুতর যাদের সাত থেকে আট দিনের ভিতরে ডিম পেড়ে দিবে। তো পাকিস্তানি লাল টাম্বা কবুতর পেয়ারটা যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা হাই প্রাইসের একটা কবুতর, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। জাস্ট কবুতরগুলো লুকিং দেখেন ভিউয়ার্স।
ভিউয়ার্স, এখন আপনাদেরকে একজোড়া হোয়াইট রেসার দেখাবো এপ্রিল ব্লাড লাইনের। ওর মার সাইডে এপ্রিল, বাবার সাইডে এপ্রিল। দেখেন কোয়ালিটি কাকে বলে। এবং নর্মাদি দুইটা, এই একটা কথা বলে দিই ভিউয়ার্স, এটা কিন্তু নয় দশ পরের একটা নিউ অ্যাডাল্ট পেয়ার। অনেকে কবুতর চান হোয়াইট রেসার ভালো ব্লাড লাইনের, তো আজকে আপনাদেরকে একজোড়া হোয়াইট রেসার দেখাচ্ছি ভালো ব্লাড লাইনের। দেখেন নর্মাদি দুইটার পায়ে কিন্তু ট্যাগ রয়েছে মাশাআল্লাহ। কবুতরগুলোর কোয়ালিটি দেখেন একেবারে পুতুলের মতো।
নয় দশ পরের একটা নিউ অ্যাডাল্ট পেয়ার যাদের পছন্দ হবে, যারা লং থেকে বাচ্চা কাচ্চা রেস করাইতে চান তারা এই এপ্রিল ব্লাড লাইনের হোয়াইট রেসার কবুতরটা নিতে পারেন। একেবারে ডাউন শেপের, নর্মালি দুইটাই ডাউন শেপের। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে। তো যাদের এই পেয়ারটা লাগবে, এটা একটু হাই প্রাইসের কবুতর। যারা আসলে এপ্রিল ব্লাড লাইন সম্বন্ধে জানেন, কবুতরের রেসার সম্বন্ধে জানেন যে অরিজিনাল রেসারের কোয়ালিটি কেমন, তারা এই পেয়ারটা নিতে পারেন। তো এটা প্রাইসটা একটু আলোচনা সাপেক্ষে থাকলেও এটা কোয়ালিটিফুল একটা কবুতর। অনেকেই আপনারা পাইট রেসার কবুতর দেখছেন, কিন্তু আজকে এমন একটা পাইট রেসার কবুতর দেখাবো যেটা চিলের মতো সাইজ, BRPEL ক্লাবের দুই হাজার চব্বিশ সালে একটা কবুতর। দেখেন আমি যার থেকে নিয়ে এসেছি উনি ডাইরেক্ট ওনারই কথা যে ওর মা বাবা দুইটাই কিটেল। যারা কিটেল লাইনের পাইট রেসার নর খুঁজতেছেন তারা এই নরটা নিতে পারেন। দেখেন একটা কবুতর না, এটা একটা চিল, এটার ব্যালেন্স মাসেল সব একশোতে একশো। দেখেন ভিউয়ার্স কবুতরটা জাস্ট কোয়ালিটি আর লুকিংটা দেখেন। যারা টপ কোয়ালিটির পাইট রেসার নর খুঁজতেছেন তারা এই সিঙ্গেল নরটা নিতে পারেন। দেখেন একেবারে জায়ান্ট সাইজের, কোয়ালিটির মাশাআল্লাহ কোনো অংশে কম নাই। দেখেন একশোতে একশো। আর নটটা দুই হাজার চব্বিশ সালে একেবারে ইয়ং বার্ড ভিউয়ার্স, একেবারে কোনো মানে দেখার মতো একটা কবুতর। তো এই নটটা যাদের পছন্দ হবে প্রাইসটা একটু আলোচনা সাপেক্ষে।
যারা ভালো ব্লাড লাইনের আফসান গিজেল খুঁজতেছেন তারা এই মাস্টার পেয়ারটা নিতে পারেন। টপ কোয়ালিটি একটা পেয়ার। আসলে কবুতরের সৌন্দর্য, কবুতরের কোয়ালিটি আমার কিছু বলার নেই, আপনারাই বলবেন কেমন। ভিউয়ার্স, আজকে আমার লফটের একজোড়া সবজি রেসার কবুতর দেখাবো। দুইটা কবুতরই বিদেশি লাইনের, মাদিটাও নটটাও। আসলে আমি পেয়ার করার জন্য দুইটা কবুতর পাশাপাশি খাঁচা রাখছি। কবুতরগুলোর আর্টিফিশিয়াল কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তো অবশ্যই কবুতর জোড়াটা ভালো লাগলে, মেল ফিমেল দুইটা ভালো লাগলে আমার পিজন অ্যান্ড অন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এই পেয়ারটা নিতে চান, এটা অনেক হাই প্রাইজের একটা কবুতর, বাজেট ভালো, তারা আমার সাথে বিদেশি লাইনের সবজি রেসার রানিং মাদি সেল করা হবে।
একটা
যারা বিদেশি লাইনের মাদি খোঁজেন তারা সিঙ্গেল এই মাদিটা নিতে পারেন। Breeding hundred percent guarantee, top কোয়ালিটির একটা মাদি। আর কবুতরটা আমার কিছু বলার নেই, আপনারাই দেখে বলবেন। যাদের পছন্দ হবে ডাইরেক্ট ফোন দিবেন।
এখন আমি আপনাদেরকে একটা রেড পাইট রানিং মাদি দেখাবো। দেখেন জাস্ট কবুতর কারে কয়, এটার বাবা মা দুইটাই কিন্তু বিদেশি। দেখেন ছুটে গেছিল গা মাদিটার। আমি শেডটা দেখাই আপনাদেরকে। এটা অরিজিনাল রেড পাইট মাদি। যারা ভালো একটা বিদেশি লাইনের মাদি খুঁজতেছেন, বিদেশি ব্লাড লাইনের, তারা এই মাদিটা নিতে পারবেন। যান ভিউয়ার্স, আজকে মাত্র মহসিন ভাইয়ের চ্যানেল মাত্র সাড়ে তিন হাজার টাকা এই রেড পাইট মাদিটা দিয়ে দিলাম। যান দেখেন কোয়ালিটি কাকে বলে, খালি একটা রেড পাইট নরের লগে পেয়ার করবেন, বাচ্চা কাকে বলে দেখবেন। দেখেন কবুতরের শেপটা, মাত্র সাড়ে তিন হাজার টাকা রেড পাইট এই মাদিটা পাচ্ছেন। তো যাদের এই মাদিটা লাগবে রেড পাইট মাত্র সাড়ে তিন হাজার টাকা নিতে পারবেন। কবুতরটার কোয়ালিটি দেখেন। এখন একটা সিঙ্গেল টাইগার রেসার রানিং নর দেখাবো। জাস্ট কবুতরটার শ্যাডোটা দেখেন টাইগারের, পাইটও বলা যায়, টাইগার পাইট। যারা আসলে ভালো ব্লাড লাইনে কবুতর খোঁজেন, এটা কিন্তু অরিজিনাল সোনিয়া আর এপ্রিল থেকে আসা কবুতরটার শেপটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কতটা ডাউন শেপ। তো সিঙ্গেল এই নটটা ভিউয়ার্স কারো যদি পছন্দ হয়, এটার বাবা মাও ডাইরেক্ট বিদেশি লাইনের। তো আজকে অনেক কম দামে কবুতর দিব, এই কবুতরটা পড়বে ফিক্সড সাড়ে তিন হাজার টাকায়। আপনারা কিন্তু একটু আগে পাইট মাদিরা দেখছেন না, ওইটার সাথে কিন্তু এটা পেয়ার করতে পারেন। টপ কোয়ালিটির টাইগার পাইট এই নটটা যাদের পছন্দ হবে মাত্র সাড়ে তিন হাজার টাকায় নিতে পারবেন। ভিউয়ার্স, গত ভিডিওতে আপনাদেরকে একটা টাইগার বাচ্চা দেখিয়েছিলাম, জিরো পরের নর বাচ্চা। তো আজকে একটা টাইগার পাইট, টাইগার পাইট একটা মাদি বাচ্চা দেখাবো। দেখেন মাদিটার কোয়ালিটি কাকে বলে। আর আমার প্রত্যেকটা কবুতর কিন্তু ভিউয়ার্স ট্যাগ থাকে, ট্যাগ ছাড়া এটা জিরো পরের একটা মাদি বাচ্চা কনফার্ম। যারা কবুতর নেওয়া দেখেন ব্যালেন্সটা দেখেন ভিউয়ার্স, ব্যালেন্স কাকে বলে দেখেন। তো সিঙ্গেল এই মাদি বাচ্চাটা গত ভিডিওর বাচ্চাটাও সাড়ে তিন হাজার বিক্রি করছিলাম। এই বাচ্চাটা পাইট টাইগার বাচ্চাটা যাদের পছন্দ হবে এই শীতে নিয়ে ফ্লাই করতে পারবেন। এখনও বাচ্চাটা ছাড়া হয়নি, মাত্র সাড়ে তিন হাজার টাকা পড়বে। কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। এই বাচ্চাটা যাদের পছন্দ হবে মাত্র সাড়ে তিন হাজার টাকা এই বাচ্চাটা নিতে পারবেন।
ভিউয়ার্স, আমার লফটের কিছু রেসার কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ। এখানে একজোড়া সবজি রেসার রয়েছে বিদেশি ব্লাড লাইনের, দেখেন কবুতরটার কোয়ালিটি মাশাআল্লাহ। এখানে একটা বিদেশি ব্লাড লাইনের নর কবুতর রয়েছে, দেখেন সিঙ্গেল নরটা মাশাআল্লাহ, কোয়ালিটি কাকে বলে। এগুলো অনেক হাই প্রাইসের কবুতর ভিউয়ার্স, অনেক হাই প্রাইস। এই যে একটা সিঙ্গেল মাদি রয়েছে ভিউয়ার্স, দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, মাদি কবুতরের অনেক কবুতর রয়েছে ভিউয়ার্স। তো এখানে আমার একজোড়া গত ভিডিওতে একজোড়া মিলি দিয়েছিলাম, সেল হয়ে গেছে। এই যে আরেক জোড়া মিলি কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, এটা রানিং পেয়ার, মাস্টার পেয়ার। আজকে ম্যাক্সিমাম কবুতরই মাস্টার পেয়ার। এখানে একটা গিজাল নর রয়েছে, এটা আপনার BRPEL ক্লাবের দুই হাজার চব্বিশ সালে একবার ইয়ং বার্ড। এইখানেও আমার গিজাল রয়েছে দেখেন। এগুলো প্রত্যেকটা কবুতর ভিউয়ার্স মাস্টার পেয়ার। আর এইখানেও রয়েছে মাস্টার পেয়ার, দেখেন মাশাআল্লাহ কবুতরগুলোর কোয়ালিটি কাকে। আমি কিন্তু রাত্রে ভিডিও করতেছি ভিউয়ার্স, জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন। আরও কবুতর কিছু সিঙ্গেল কবুতর আপনাদেরকে দেখাবো অবশ্যই। যার যেই কবুতর লাগে ভিউয়ার্স সেই কবুতরগুলো আমার থেকে নিতে পারবেন। তবে আমার সবচেয়ে এক্সপেন্সিভ কবুতরটা এই পেয়ারটা বিদেশি ব্লাড লাইনের, দেখেন একেবারে অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের কবুতর। ওর বাবা মা দুইটাই বাহিরের। এখানে একটা বিদেশি ব্লাড লাইনের নর রয়েছে। এগুলো আসলে কবুতর সাধনা করেও ভিউয়ার্স পাওয়া যায় না। দেখেন কবুতরের কালার কোয়ালিটি আর খোমা। এখানেও একটা বিদেশি ব্লাড লাইনের মাদি রয়েছে।
ভিউয়ার্স, আমি আপনাদেরকে টোটালে কিছু রেসার কবুতর দেখাবো ইনশাল্লাহ। যাদের যে কবুতরগুলো লাগে এখানে আমার রেসার কবুতরগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মাশাল্লাহ, গিজেল মানে কোয়ালিটি কাকে বলে দেখেন, এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন। যারা অ্যাভেলেবেল গিজেল চাইতেছেন তারা কিন্তু গিজেল কবুতর আমার থেকে নিতে পারেন। এই যে দেখেন আমার কবুতরগুলো মাশাল্লাহ, সবজিগুলো দেখেন, সবজির কোয়ালিটিগুলো দেখেন মাশাল্লাহ। এই যে একটা নর, এটা BRPEL ক্লাবের নর, অনেক ভালো ব্লাড লাইনের, ফিগো লাইনের একটা নর, ফিগো লাইনের একটা নর দেখেন মাশাল্লাহ। ওই যে পাইট কবুতরটা আমি বাইরে দেখাইছি, তারপর ঘরের থেকে দেখাচ্ছি। দেখেন কবুতরগুলো, এই দেখেন ফিগো লাইনের একটা সবজি নর, এটা আমার সবচেয়ে ফেমাস লাইনের একটা সবজি পেয়ার। এই যে আরও একটা কবুতর আছে, এটা নর কবুতর, দেখেন মাশাল্লাহ। এগুলো অনেক হাই প্রাইজের কবুতর দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি কাকে বলে। এই যে আমার একটা মিলি পেয়ার রয়েছে, এটা ডিম পারবে। গত ভিডিওতে একটা পেয়ার পোস্ট করেছিলাম, ওটা সেল হয়ে গেছে। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে। যারা আসলে কবুতর চান ভালো ভালো ব্লাড লাইনের, অবশ্যই নিতে পারবেন। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে আরেকটা বিদেশি ব্লাড লাইনের BRPEL ক্লাবের মাদি দেখাচ্ছি, টাইগার মাদি, টাইগার গ্রিজেল। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। তো এই মাদিরা পড়বে ফিক্স সাড়ে তিন হাজার টাকা, আমি প্রাইস বলে দিতেছি। এই মাদিরা পড়বে ফিক্স সাড়ে তিন হাজার টাকা, কোনো দামাদামি করবেন না। আর প্রত্যেকটা কবুতর ক্লাবের এবং বিদেশি ব্লাড লাইনের কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। সিঙ্গেল এই মাদিরা কারো পছন্দ হলে মাত্র সাড়ে তিন হাজার টাকা নিতে পারবেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন।
একটা টাইগার মাদি দেখাবো, মানে টাইগার পাইপ, জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন আর কবুতরটার শেডটা দেখেন।
প্রত্যেকটা কবুতর।
এই মাদি কবুতর, এই টাইগার মাদি, এতটুকু বলবো ভিউয়ার্স, এগুলো বাংলাদেশি ব্লাড লাইনের কবুতর না, প্রত্যেকটা কবুতর বিদেশি ব্লাড লাইনে আজকে কবুতর দেখাই। এখানে ছেড়ে দেখাচ্ছি মাদিরা, মাদিটার কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স। টাইগার মাদি, কারো যদি এই মাদিটা পছন্দ হয়, একবারে ইয়ং মাদি, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন এগুলো হলো কবুতর ভিউয়ার্স।
এখন আপনাদেরকে আরেকটা মাক্সি মাদি দেখাবো, জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, কবুতরটার আইসেন্সটা একটু দেখাই। দেখেন ভিউয়ার্স কাকে বলে কবুতর, এটা কিন্তু মাদি কবুতর, একেবারে বিদেশি কোয়ালিটির মতো কবুতর। দেখেন মাশাআল্লাহ, মাদিটার শেপটা দেখছেন ভিউয়ার্স। আর মাদিটার আমি ট্যাগ নাম্বারটা দেখাই দিতেছি, এগুলো সব ইয়ং কবুতর, ক্লাবের কবুতর দেখেন, দুই হাজার চব্বিশের কবুতর। তো সিঙ্গেল এই মাদিটা ভিউয়ার্স কারো যদি পছন্দ হয়, আমি এতটুকু বলবো ভিউয়ার্স, অনেকে সাধনা করে যে ভালো কবুতর নেওয়ার জন্য, এগুলো হলো ভালো কবুতর, যে রেস খেলবেন, রেসে কবুতর রেজাল্ট করবে, এরকম দশ জোড়া কবুতর পালেন ইনশাল্লাহ রেজাল্ট পাবেন। তো সিঙ্গেল এই মাদিটা কারো যদি পছন্দ হয় প্রাইসটা আলোচনা।
ভিউয়ার্স।
যারা আসলে টপ কোয়ালিটির ক্লাবের বিদেশি ব্লাড লাইনের, প্রত্যেকটা কবুতরের বাবা মা বিদেশি ব্লাড লাইনের, দেখেন প্রত্যেকটা কবুতরের ক্লাব ক্লাব ট্যাগ পরানো রয়েছে এবং কবুতরগুলোর জাস্ট কোয়ালিটি দেখেন। এখানে চারটা সবজি রেসার মাদি রয়েছে, দেখেন ভিউয়ার্স, চারটা সবজি রেসার মাদি, ওভারলাইট কালারের ডাউন শেপের। যারা আসলে ভালো ব্লাড লাইনের মাদি খুঁজতেছেন, কেউ যদি চারটা মাদি একসাথে নেন আমি একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব, কিন্তু কবুতর এগুলো ভিউয়ার্স দেখেন টপ কোয়ালিটির কবুতর। তো যাদের এই মাদিগুলো লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
একটা রিজনেবল প্রাইসে দিব। তবে চারটা একসাথে নিতে পারবেন, আর কেউ যদি সিঙ্গেলভাবে নেন তবে প্রাইসগুলো একটু বেশি পড়বে। জাস্ট কবুতরগুলো লুকিং দেখেন ভিউয়ার্স। চারটা মাদি আমি মনে করি যারা চান একবারে কালেকশন করতে চান তারা এই চারটা মাদি কালেকশন করে রাখতে পারেন। টপ কোয়ালিটির মাদিগুলো দেখেন।
আপনারা অনেকে মাদি কবুতর দেখছেন, আজকে ভাইয়ের বাসা লক কিন্তু পেছনেই। দেখেন কবুতরটা বিআরপিএল ক্লাবে দুই হাজার চব্বিশ সালের বিআরপিএল চব্বিশ, কিন্তু কবুতরটার খোমা আসলে আমি না দেখাইলে শান্তি পাইতেছি না। কবুতরটার চোখটা দেখেন আর কবুতরের সাইজটা দেখেন, এটা একটা মাদি কবুতর। যারা আসলে ভালো বাজেটে মাদি খোঁজেন তারা এই মাদিটা নিতে পারবেন। আমি ভিউয়ার্স এখন মাদিটা আপনাদেরকে ছেড়ে দেখাবো। ভিউয়ার্স মাদি কবুতরটা দেখেন, মাদিটা কাকে বলে, কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন। কবুতর আসলে এগুলো হলো কবুতর। তো এই মাদিটা কারো যদি পছন্দ হয় এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে একটা পাইক রেসের কবুতর দেখাবো। দেখেন কবুতরটা ম্যাজিক ম্যান এবং কিটেল ব্লাড লাইনের, এটা অবশ্যই পেডিগ্রি দেওয়া হবে। আর এটা ট্যাগ নাম্বারটা দেখাই, এই যে দেখেন দুই হাজার বাইশের দুই হাজার বাইশের কবুতর। এটা হলো গিয়া ম্যাজিক ম্যান এবং কিটেল সিঙ্গেল। এই নটটা কারো যদি পছন্দ হয়, পাইট কবুতর দেখেন, মানে একটা কবুতর যে ওই যে ভাইয়ের লকটা পুরো তো দেখাচ্ছি আপনাদেরকে, ভাইয়ের বাসার কবুতর, এটা কিন্তু কোনো হাট বা লোকাল না, এটা অরিজিনাল ম্যাজিক ম্যান এবং কিটেলের কবুতর। দেখেন কবুতরের ভিউয়ার্স একটু একটা জিনিস দেখেন, কবুতরের চোখটা দেখেন, আর একটা কবুতর মনে হয় তিন হাত সাইজ, এত বড়। তো সিঙ্গেল এই নটটা কারো যদি পছন্দ হয়, এটা আলোচনা সাপেক্ষে নটটা, তবে ভালো জিনিস নেবেন। এটা কোনো দুমফুনের কবুতর না, এখানে উনি বিয়ার ভাই আপনি বিআরপিএল না, বিআরপিএল ক্লাব মেম্বার। দেখেন এক একটা কবুতর বিদেশি মানে কবুতর দেখেন ধরে রাখছে দুই হাতে। তো এই নটটা কারো পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে একটা বিদেশি ব্লাড লাইনের একটা মাক্সি দোবাস মাদি দেখাবো, মাদিটা আমি ছেড়ে দেখাবো। জাস্ট কবুতরটা কোয়ালিটি দেখেন, এগুলো প্রত্যেকটা কিন্তু ক্লাব মেম্বার কবুতর। এই দেখেন বিআরপিএল দুই হাজার তেইশে কবুতর। তো ভিউয়ার্স এই যে নটটা মাদি, সরি মাদি কবুতর ছেড়ে দেখাচ্ছি, মাদিটা ভিউয়ার্স আমি ছেড়ে দেখাচ্ছি, একেবারে বিদেশি কোয়ালিটির মতো কবুতর দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি কাকে বলে। তো সিঙ্গেল এই মাদিটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। যারা আসলে টপ কোয়ালিটির মাক্সি রেসার মাদি খোঁজেন ক্লাবের, প্রত্যেকটা কবুতর বিআরপিএল ক্লাবের এবং এগুলো প্রত্যেকটাই বিদেশি ব্লাড লাইনের বাইরের বাসা। দেখেন কবুতরগুলোর কোয়ালিটি, এক একটা মাদি দুই হাত সাইজের, টপ কোয়ালিটির তিনটা মাদি। তো তিনটা এই মাদি একসাথে নিতে পারবেন। কারো যদি সিঙ্গেল মাদি প্রয়োজন হয় আমি দিব অবশ্যই। দেখেন এক একটা কবুতরের শেপ দেখেন ভিউয়ার্স, এক একটা বিদেশি ব্লাড লাইনের কবুতরের মাশাআল্লাহ কোয়ালিটি অন্যরকম। দেখেন প্রত্যেকটা কবুতর কিন্তু ভিউয়ার্স আমি ট্যাগ দেখাচ্ছি, প্রত্যেকটা কবুতর বিআরপিএল ক্লাবের একবার তেইশ চব্বিশ সালের ইয়ং বার্ড। আসলে টপ কোয়ালিটির ইয়ং বার্ড যারা চান এই যে মাদিগুলোর শেপ দেখেন ভিউয়ার্স, বিদেশি ব্লাড লাইনের কবুতর প্রত্যেকটা তিনটা মাদি কারো যদি পছন্দ হয় তিনটা মাদি আমার সাথে নিতে পারবেন। এতটুকু বলবো ভিউয়ার্স, যারা অরিজিনাল রেসার কবুতর চান তারা এই মাদিগুলো কালেকশন করে রাখতে পারবেন। আর যার কবুতর অবশ্যই সে ক্লাব মেম্বার এবং কবুতরগুলো দেখার মতো দেখেন। তো যাদের এই তিনটা মাদি পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।